একটা সময় সবাই বাংলাদেশ ছেড়ে চলে যাবে। একবার ভাবুন তো, দুই হাজার চল্লিশ সালের বাংলাদেশ। একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার পরিচিত মানুষদের মধ্যে কেউই আর দেশে নেই। চায়ের দোকান আছে, কিন্তু সেই পুরনো আড্ডা নেই। গলির মোড়ের ক্রিকেট খেলার মাঠ ফাঁকা। আপনার ছোট ভাই, বড় বোন, ঘনিষ্ঠ বন্ধু সবাই বিদেশে। দুই হাজার চল্লিশ সালের বাংলাদেশ একটা খালি হয়ে যাওয়া দেশ। এই প্রশ্নটা আজ কল্পনা মনে হলেও বাস্তবতা কি সত্যি এই দিকে এগোচ্ছে? একটি সত্যি গল্প, রাফি নামের একজন মেধাবী ছাত্র ইঞ্জিনিয়ারিং পাশ করেছে নাম করা একটা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে। তার স্বপ্ন ছিল দেশের জন্য কিছু করা, কিন্তু সমস্যা হলো স্বপ্ন দেখা সহজ, কিন্তু সেটা বাস্তবায়ন করা বেশ কঠিন। দুই বছর ধরে সে একটা ভালো চাকরির জন্য চেষ্টা করছিল। ইন্টারভিউ দিতে গেলে একটাই প্রশ্ন, ভাই রেফারেন্স আছে? একটা সময় সে উপলব্ধি করল এই দেশে চাকরি পাওয়ার জন্য যোগ্যতা নয়, লাগে সুপারিশ। চাকরি নেই, ভবিষ্যৎ নেই, সামনে শুধু অনিশ্চয়তা। বন্ধুরা একে একে চলে যাচ্ছে, কেউ স্কলারশিপ নিয়ে কানাডা, কেউ চাকরি নিয়ে দুবাই, কেউ স্টুডেন্ট ভিসায় জার্মানি। রাফির মধ্যেও একটা ভয় ঢুকে গেল, আমি কি পিছিয়ে যাচ্ছি? এবং একসময় সে সিদ্ধান্ত নিল, এখানে সময় নষ্ট করার চেয়ে বরং আমিও চলে যাই। এটা শুধু রাফির গল্প নয়, এটা হাজার তরুণের বাস্তবতা। সম্প্রতি একটি জরিপের ফলাফল প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে প্রায় তেতাল্লিশ শতাংশ তরুণ তরুণী দেশের বাইরে চলে যেতে চান। জরিপে যারা অংশগ্রহণ করেছে তাদের বয়স ছিল ষোলো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। অর্থাৎ খুব সহজে বলা যেতে পারে, যাদেরকে আমরা একটা দেশের ভবিষ্যৎ বলে মনে করি, সেই জনগোষ্ঠীর বিশাল একটা অংশ আর দেশে থাকতে চায় না। এখন প্রশ্ন হচ্ছে, কেন সবাই দেশ ছাড়তে চাচ্ছে? কেন এই দেশে সবাই থাকতে চাচ্ছে না? কেন মানুষ নিজের শেকড় উপড়ে ফেলে অজানা এক দেশে নিজের জীবন নতুন করে শুরু করতে চায়? এক নম্বর, চাকরির অভাব আর অর্থনৈতিক অনিশ্চয়তা। একজন গ্র্যাজুয়েট চার থেকে পাঁচ বছর পড়াশোনা করেও ভালো কোনো চাকরি পাচ্ছে না। আর যারা চাকরি পাচ্ছে তাদের বেতন এতই কম যে এতে তাদের জীবন চালানো অনেক কঠিন হয়ে পড়েছে। অনেকে আবার ছোটখাটো ব্যবসা শুরু করতে চায়, কিন্তু সেখানে আছে ঘুষ, দুর্নীতি আর আমলাতান্ত্রিক জটিলতা। দুই নাম্বার, বৈষম্য ও দুর্নীতি। যোগ্যতা নয়, বরং সুপারিশই সবকিছু ঠিক করে দেয়। সরকারি চাকরি পাওয়া মানেই ঘুষ দিতে হবে, লবিং লাগবে, রেফারেন্স লাগবে। এইদিকে বেসরকারি চাকরি মানেই কম বেতন, প্রচুর পরিমাণে খাটনি এবং নিরাপত্তার অভাব। তিন নম্বর, জীবনযাত্রার ব্যয় ও নিরাপত্তার অভাব। একদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অন্যদিকে সীমিত আয়ের চক্র। আইন শৃঙ্খলার অবস্থা দিন দিন খারাপ হচ্ছে, মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। দেশে বর্তমানে যে আইন শৃঙ্খলার অবস্থা, সেটা আর বলার কিছু বাকি রাখে না। নারীরা হয়রানির শিকার হচ্ছে নিজের কর্মস্থলে, রাস্তাঘাটে, এমনকি নিজের বাসার আশেপাশে। চার নম্বর, শিক্ষা ব্যবস্থার সীমাবদ্ধতা। বিদেশে উচ্চশিক্ষা মানেই গবেষণা, নতুন প্রযুক্তির সুযোগ। আর আমাদের দেশে পড়াশোনার মূল লক্ষ্য সনদ বা সার্টিফিকেট অর্জন করা, বাস্তব দক্ষতা অর্জন নয়। গবেষণার সুযোগ নেই, ফান্ডিং নেই, আধুনিক প্রযুক্তির ব্যবহার নেই। বিশ্ববিদ্যালয়গুলোতে শুধু রাজনীতি, ধর্মীয় বিভক্তি আর কোঠা নিয়ে হট্টগোল। পাঁচ নম্বর, রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা। নির্বাচন এলেই বিশৃঙ্খলা, ধ্বংসযজ্ঞ এবং রাস্তায় আগুন। প্রতিবাদ করতে গেলেই গুম, খুন, মামলা। মানুষ জানেই না আগামী পাঁচ দশ বছর তার জীবনে কি হতে চলছে। এই পরিস্থিতিতে কেউ কি নিরাপদ একটা ভবিষ্যতের স্বপ্ন দেখতে পারে? দেশে কারখানা থাকবে কিন্তু দক্ষ কর্মী থাকবে না। হাসপাতাল থাকবে কিন্তু চিকিৎসকরা বিদেশে চলে যাবে। অফিস থাকবে কিন্তু মেধাবী ম্যানেজাররা কানাডা বা ইউরোপে কাজ করবে। এই দেশটা কাদের জন্য থাকবে? শুধু তাদের জন্য থাকবে যারা যেতে পারেনি। তাহলে সমাধান কি? এটাই কি চূড়ান্ত বাস্তবতা? আমরা কি সবাই সত্যি আমাদের দেশটাকে ফেলে চলে যাব? সমাধান হচ্ছে যেটা আশা করা যায়, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। শেষ কথা, আজ হয়তো আপনি ভাবছেন বিদেশ গেলে আপনার ভালো হবে, কিন্তু একবার ভাবুন, আপনার দেশের মাটিতে যদি সেই সুযোগ তৈরি করা হতো, আপনি কি দেশ ছেড়ে চলে যেতেন? আপনি কি ভাবছেন দেশ ছেড়ে চলে যাবেন? আপনার মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি আপনার পরিবার এবং আত্মীয় স্বজনদের মাঝে শেয়ার করুন। Subscribe and share. Allah Hafiz.